রাধে রাধে বন্ধুরা, welcome to Dipti lifestyle. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে রাত্রে আমাদের বাড়িতে মুড়ি খাওয়া হবে। তো আমার বর বললো একটু ছোটো আলুর দম করতে। এবছর শীতে আমাদের বাড়িতেই ছোটো আলুর দমটা হয়নি এখনও। তো মটরশুঁটি আছে, তাই ভাবলাম একটু কষা কষা করে আলুর দম করি। আর আমার বর এই আলুর দমটা খেতে খুব পছন্দও করে, তো তাই আলুর দমটা করব। তো ফার্স্টে আলুটাকে সেদ্ধ করে নেব। যেহেতু গোটা আলু, তো একটু টাইম লাগবে তরকারিতে, তাই জন্য আগে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর তেলে একটু ভেজে নেব আলুটাকে। তো তেলে ভাজা হয়ে গেলে লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় একটু আমি লবণ দিয়ে দেব, যাতে আলুটার ভিতরে লবণটা ঢুকে যায়। তো আলুটার ভিতরে লবণ দিয়ে দেওয়ার পরে লাল লাল করে ভাজার পর আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে ভালোভাবে নাড়বো। তো যতক্ষণ না লাল লাল ভাজা হয় পেঁয়াজটা, ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। তো লবণ দিয়ে দেবো, দিয়ে আরও একটু নাড়বো। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, তো সেই সময় আমি লঙ্কার গুঁড়ি একটু দিয়ে দেবো। লঙ্কার গুঁড়িটা তেলে দিলে লঙ্কাটা যাতে ভাজা হয়ে যায়, তো সেখানে আর ঝালটা অতটা লাগে না, তেলে ভাজা হয়ে যায় তো অতটা ঝালটা লাগে না, তাই আমি তেলের উপরে লঙ্কাটা দিয়ে দেবো। তারপরে টমেটো কুচিটা দিয়ে দেবো। তো টমেটো কুচিটা দেওয়ার পর ওটা নাড়তে থাকবো যতক্ষণ না নরম হয় একটু। তো টমেটোটা দেওয়ার পর অটোমেটিকলি একটু টমেটো থেকে জল বেরোয়, তো ওতেই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। তো টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে নরম হয়ে গেছে দেখো। তারপরে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আবারও নাড়তে থাকবো। হলুদ দেওয়ার পরে একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে আবারও নাড়তে থাকবো। হয়ে গেলে দেখো মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এরপরে আমি আলুটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। তারপরে ওই আলুতে এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিটা আমি কাঁচাই রেখেছি, তো দিয়ে দেবো মটরশুঁটিটা, দিয়ে নাড়তে থাকবো। তো আলুর দমটা নাড়তে নাড়তে তারপরে একটু জিরে ধনে বাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আলুটা একটু কষবো। কষতে কষতে যখন মশলাটা লেগে যাবে, গায়ে মাখা মাখা হয়ে যাবে, তারপরে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো শীতকালে ধনে পাতা দিলে তরকারির ফ্লেভারটা একটু ভালো আসে, তাই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আরও একটু কষে ওই জল দিয়ে দেবো। তো অল্পই জল দেবো, যেহেতু আমি আলুটাকে আগে সিদ্ধ করেছি, তো ভেজেছি, তারপর ওই জন্য অল্পই একটু জল দেবো। আর যেহেতু আলুটা কষা কষা হবে, তাই আমি অল্পই জল দিচ্ছি।
তো জল দিয়ে দিলাম। তো আলুর দমটা একটু ফুটবে। তো তোমাদের কার কার আলুর দম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। রাধে রাধে।